আজকে হচ্ছে মহাশিবরাত্রি।
দাঁড়াও দাঁড়াও,
আমরা গিয়েছিলাম পাষাণ কালী মায়ের মন্দিরে। এখানে আসার পর দেখি অনেক লোকজন, আর বাবু সে এখানে থাকতেই চাচ্ছিল না, বারবার রোডের দিকে নামতেছে, এই যে মা ধরে পারতেছে না। আমি আসছিলাম এ জায়গায় একটু মায়ের জল নিতে, অবশেষে সে একদম শুয়ে শুয়ে কান্নাই শুরু করে দিল।
এই
কি জানি বাবার সাথে আসে না, এই জন্য মনে এরম করে। এই মন্দিরটি আমার খুব একটা প্রিয় মন্দির, এখানে আমার মা আছে, এই জন্য আমার খুব ভালো ভালো লাগে।
সারো তো, ও রোডে যাবে, কি করবে রোডে যাইয়ে? হুম, তোমার নিয়ে আমি আর বেরোবো না তো, আর বেরোবো না।
এই জায়গায় আমি মাঝে মাঝে আসি। ভিতরে অনেক লোকজন, অনেক ভিড়।
আচ্ছা, কত বাচ্চারা কত সুন্দর শান্ত, আর ও ওই বাইরে যাবে, রোডে নামবে।
এই জায়গায় একটু দাঁড়িয়েছিলাম, বেশ ভালোই লাগে। তার জানি কেন ভাল লাগতেছিল না।
আর দুঃখ রে,
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
লজ্জা পায় আবার। চলো যাই, অনেক হয়েছে, রোডে নামা দরকার না।
ওখান থেকে আমরা চলে গেলাম শঙ্কর মঠে। জায়গায় সবেমাত্র লোকজন আসা শুরু করছে, অনেক দোকানপাট আছে, অনেক আয়োজনের জায়গায়। প্রচুর কান্না করে, তাকে ধরেও রাখা যায় না, এমন অবস্থা তার। ছেড়ে দিলে লোকের মাঝে হারিয়ে যাবে, এই জন্য ছাড়তে পারতেছি না। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, সবাই জল ঢালা নিয়ে ব্যস্ত।
পুরোধাত্রী শঙ্কর মঠ। এই শঙ্কর মঠ একটি ঐতিহ্যবাহী অত্র অঞ্চলে শঙ্কর মঠে নানা পুজো অর্চনার আয়োজন করা হয়।
আমি অবশেষে মন্দিরে ঢুকেছিলাম ফাঁকে একটু প্রসাদের জন্য। বাপরে, সে যে কি অবস্থা!
আজকে এটি মেইন উৎসব।
ভাবছি আগামী বছর বাবু একটু বসবে, তারপর এসে জল ঢেলে যাবো সকাল সকাল এসে।
মাথায় জল দিবেন আর শিবের মাথায় জল তিন মন্ত্র পড়বেন, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
তারপরে আমরা চলে গেলাম বাসায়। তুমি কিছু বলো, কিছু বলো, তুমি কিছু বলো, বলো তুমি। পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, আসো।
আইবে হইয়া হইয়া আগে।
আপনারা সুন্দরভাবে
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই হলো তার অবস্থা, এটাই স্মৃতি। দেখি আগামী বছর কোথায় কি থাকি জানি না, সবই বাবার ইচ্ছা।